সবাইকে জানাই মহাঅষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে তো অষ্টমী, চলে গেছি মন্দিরে পুজো দিতে। সন্দেশ কিনে ঠাকুরের কাছে দিয়ে চলে যাব এবার ধূপ মোমবাতি জ্বালতে। ধূপ মোমবাতি জ্বেলে দিচ্ছি। মহাঅষ্টমীর শুভেচ্ছা জানাই। এই অষ্টমীটা ছোটোর থেকে বড়রা সবাই কিন্তু পুজো দেয়। তোমরাও কে কেমনভাবে ঠাকুর দেখছো, পুজো দিচ্ছ, কমেন্টে জানাতে ভুলবে না। সবাই সাবধানে ঠাকুর দেখবে।
সবাই সাবধানে।
ধূপ মোমবাতি জ্বালা হয়ে গেছে, প্রণাম করে চলে যাব মহা অষ্টমীর অঞ্জলি দিতে। ঠাকুরমশাই তো বসে পড়েছে পুজো দিতে। এবারে আমরা ফুল নিয়ে সবাই অঞ্জলি দিতে শুরু করেছি। ঠাকুরমশাই মন্ত্র বলছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম।
প্রথম মন্ত্র বলাটা হয়ে গেল। ফুল নিয়ে দিয়ে দেবো মায়ের পা। দেখতে দেখতে মহা অষ্টমীর পুজো ধরো শেষ পথে, নবমী আর দশমী পুজো প্রায় শেষ হয়েই এসেছে আমাদের কাছে। মা এবারে চলে যাবার পালা। সবারই মন খারাপ, অষ্টমী হয়ে গেল মানে সবারই একটু মন খারাপ। মহাঅষ্টমীর অঞ্জলি এবছরের মতন সম্পূর্ণ হলো, আর একটা বছরের অপেক্ষা। চলে গেলাম ঠাকুরমশাইয়ের কাছে চরণামৃত খেয়ে হাতের একটা লাল দেখে একটা ডোর বেঁধে। মহাঅষ্টমীর অঞ্জলিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে।